সুস্মিতা আর সাহেবের প্রেমের জল্পনার মাঝেই সুস্মিতাকে নিয়ে মুখ খুললেন সাহেব ভট্টাচার্য, পাল্টা জবাব দিলেন অভিনেত্রীও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী সুস্মিতার প্রেমের সম্পর্ক ভেঙেছে, দীর্ঘদিনের ভালোবাসা এর মধ্যে এসেছে দূরত্ব। এই খবরে সয়লাব হয়েছে সামাজিক মাধ্যম কিংবা সংবাদ মাধ্যম। ব্রেকআপ নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী, জানিয়েছেন স্পর্শকাতর বিষয় নিয়ে এখনই কোনো মন্তব্য করবেন না। এরই মাঝে সুস্মিতা আর সাহেবের প্রেমের জল্পনাও মাথা চাড়া দিয়ে উঠেছে। সবকিছুর মধ্যে দুজনের রসায়ন কিন্তু দর্শকেরা বেশ পছন্দ করছেন কথা ধারাবাহিকে। এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে ধারাবাহিকের রথযাত্রা স্পেশাল এপিসোড, আর সেখানেই জমজমাটি আড্ডা দিতে দেখা গেল সাহেব আর সুস্মিতাকে। রথযাত্রার পর্বে শুটিংয়ে অভিনেতা নিজেই রান্না করে এনেছেন। পর্দায় যেমন অভি নামি শেফ, তেমন অফস্ক্রিনও কিন্তু সাহেব ভট্টাচার্য দুর্দান্ত রান্না করেন। শুটিংয়ের ফাঁকে নায়ক নায়িকাকে দেখা গেল জমিয়ে আড্ডা দিতে, একে অপরের সঙ্গে খুনসুটি করতেও দেখা গেল সাহেব আর সুস্মিতাকে। সাহেবের হাতের কোন রান্না পছন্দ সুস্মিতার, হেসে জানিয়েছেন অভিনেত্রী, ওর সবকটা রান্নাই বেস্ট, সবই সেরা। প্রশংসা শুনে সুস্মিতাকে খোঁচা দিতে পিছুপা হননি সাহেব। তিনি জানান, সব ছকবাজি, কিছু তো রান্না করতে পারে না, জানে আমি রান্না করে আনবো, বাজে বললে দেখা গেল আর খাওয়ালামই না। সাহেব আরো জানিয়েছেন, সুস্মিতা আশেপাশে থাকলে আমি রিস্কে থাকি, কখন পড়ে যাবে, কখন কি হবে, কখন অঘটন ঘটবে কিছুই ঠিক নেই না। আবার দেখা গিয়েছে সুস্মিতার প্রশংসাও করেছেন সাহেব। তিনি জানান, সুস্মিতা তো খুবই হার্ড ওয়ার্কিং মেয়ে। এখনকার জেনারেশনের অভিনেত্রীদের মধ্যে আমি দেখি ওদের প্রচুর কাজের খিদে আছে, ডেডিকেশনও প্রচুর। হাত ভেঙেছে অভির। সুস্মিতা জানিয়েছেন, আমি প্রচুর যত্ন করেছি বরের, যেমন আমি প্রচুর সেবা করছি, বালিশ দিয়ে দিচ্ছি যাতেও ঠিক করে বসতে পারে। মাঝখান দিয়ে কথা কেটে সাহেব আবার বলেন, বাবা জোর করে স্পঞ্জ বাদ দিচ্ছে, সেবা নিতেই হবে। 200 পর্ব ইতিমধ্যেই পার করেছে কথা ধারাবাহিকটি। ভক্তদের ভীষণ ভালো লাগছে সাহেব আর সুস্মিতার জুটি। রিল থেকে রিয়েল লাইফেও তাদের সম্পর্ক নিয়ে চর্চা শুরু হয়েছে। তবে ঘনিষ্ঠ মহল বলছে সাহেবের সঙ্গে প্রেমের চর্চা নিছক ভুয়ো। তবে শুটিংয়ের ফাঁকে সাহেব সুস্মিতার কেমিস্ট্রি কিন্তু চোখে পড়ার মতো। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সাথে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।